বলে থাকি। তিনি এমন একটা সহজ সরল ভাব নিয়ে থাকেন সবসময় যেন তিনি কিছুই বোঝেন না। আসলে বাস্তবতা হচ্ছে উল্টো। অনেকেই মনে করেন তিনি যে কোনো পাক্কা পলিটিশিয়ানের চেয়ে কোনো অংশ কম নন এবং যে কোনো সময় সুর বদলে দিতে পারেন, এটি অনেকেই মন্তব্য করে থাকেন। এবং তারই একটা নতুন নমুনা, একেবারে সাম্প্রতিক একটা, একটা উদাহরণ, বিবিসি বাংলা সার্ভিসে তিনি তিন দিন আগে যে ইন্টারভিউটি দিয়েছেন সেখানে যেসব কথাবার্তা বলেছেন, একই ইস্যুতে আবার ভিন্ন কথা বলেছেন বিবিসিরই ইংলিশ সার্ভিসে দেওয়া একটি সাক্ষাৎকারে। বিবিসির তিন দিন আগের যে ইন্টারভিউটি বাংলার, সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ করা না করার বিষয়ে তিনি বলেছেন যে আমরা ঐকমত্যে বিশ্বাস করি, রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছালে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায় করবে, নাহলে করবে না। এবং আওয়ামী লীগ যে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য দিনের পর দিন চেষ্টা করে যাচ্ছে আনরেস্ট তৈরি করার জন্য, সেটিও তিনি বলেছেন যে এটি বাংলাদেশে যে বাংলাদেশের জন্য বড় হুমকি, এই যে দলটি পালিয়ে বেড়াচ্ছে। তিন দিন পর এসে বিবিসি বাং বিবিসির ইংলিশ সার্ভিসে যে ইন্টারভিউটি প্রকাশিত হলো বুধবার, সেখানে তিনি বলছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা সেটি তাদের সিদ্ধান্ত। আওয়ামী লীগ কি বলেছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে না? এবং একই সঙ্গে তিনি বলছেন যে নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। এর আগে ইন্টারভিউতে বলেছেন বা সবসময় বলে আসছেন রাজনৈতিক দলগুলো যে সিদ্ধান্ত নেবে, আর এখন বলছেন নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেবে। মানে দুই ধরনের বৈপরীত্য কথার কতটা ভয়ঙ্কর একটি নমুনা। আওয়ামী লীগের নেতাকর্মীদের নিরাপত্তার বিষয়ে বিবিসির পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল ইংলিশ সার্ভিসের পক্ষ থেকে। সাবেক রাষ্ট্রপতি বিবিসি ভাষাতে শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের বাড়ি থেকে শুরু করে সারা দেশে যে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর গুড়িয়ে দেওয়া হলো, জ্বালিয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে, সেখানে তিনি বলছেন কি অদ্ভুত কথা, দেশে আইন আছে, থানা আছে, আওয়ামী লীগ নেতাকর্মীরা থানায় যাক, অভিযোগ করুক, অভিযোগগুলো নথিভুক্ত হোক, এইভাবে আপনাদের কাছে সাংবাদিক বা বিবিসির কাছে অভিযোগ না জানিয়ে তাদের উচিত থানায় যাওয়া। আচ্ছা, তার এই বক্তব্যটিকে আমরা কি হিসেবে গ্রহণ করব? যারা বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, সরকারের পৃষ্ঠপোষকতায় বুলডোজার এনে গুড়িয়ে দিচ্ছে বত্রিশ নম্বরের বাড়ি পর্যন্ত, যেখানে তাদেরকে কিছু বলা হয় না, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে থাকে, কোনো ধরনের অভিযান চালানো অভিযান চালানো হয় না, অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হওয়ার পরেও তাদের বিরুদ্ধে কোনো কিছু পরিচালিত হয় না। এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা যেখানে কোনো ধরনের কর্মসূচিতেও নামতে পারে না, যেন অটোমেটিক্যালি নিষিদ্ধ হয়ে গেছে, অথবা শহীদ মিনারে ফুল দিতে পর্যন্ত যেতে পারে না, গেলেই আটক, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাবে থানাতে অভিযোগ জানাতে। এত সুন্দর করে তিনি কথাগুলো বলে ফেলছেন।
আমরা আওয়ামী লীগের ষোলো বছর সময় তো দেখেছি, ঠিক শেখ হাসিনার এই ধরনের বিভিন্ন মন্তব্যের কারণে মানুষ কতটা তার বিরুদ্ধে চলে গিয়েছিল। শেখ হাসিনা তো একটা রাজনৈতিক দলের প্রধান ছিলেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার সমর্থনটি আসলে কোথায়? এবং যেখান থেকে নানান ধরনের নির্দেশ, পরামর্শ ইত্যাদি ইত্যাদি আসছে বলে অনেকে ধারণা করছেন, তারা কতক্ষণ বা তাদের উপরে কতক্ষণ ভর করে এই ধরনের মন্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূস করে যেতে পারবেন অবলীলায়? আইন শৃঙ্খলা পুনরুদ্ধার নিয়েও প্রশ্ন করা হয়েছিল বিবিসি বাংলার মতন বিবিসি ইংলিশেতেও। তো বিবিসি বাংলাতে তিনি বলেছিলেন আইন শৃঙ্খলার অবনতি মোটেও হয়নি বা অপরাধের মাত্রা মোটেও বাড়েনি। এখন এসে বিবিসি ইংলিশে তিনি বলছেন ইন্টারভিউতে, এটি আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি। মানে কত সুন্দর করে এখন কথাগুলো আপডেট করা হচ্ছে। তো উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, বেশ ভালো কথা, কিন্তু সেগুলো দমন করতে হবে। যদি দমন করতে না পারেন তাহলে আওয়ামী লীগ মানে আপনাদেরকে রাখা হয়েছে কেন, কি কারণে? আর এখন যা চলছে তা স্বাভাবিক? তিনি বলছেন যে দুই হাজার চব্বিশের এই সময় এরকমই অপরাধ মাত্রা ছিল। আপনাকে হলফ করে হলফ করে বলতে পারবেন এইভাবে দুই হাজার চব্বিশের বছরের কোনো এক সময় কখনো, আমি শুরু শেষ যখনই বলি, এইভাবে বাসে বাসে ধর্ষণ হয়েছে কিনা, বাসে বাসে ডাকাতি হয়েছে কিনা, মানুষ নিরাপদে মোবাইলটাও দিনের বেলায় পকেট থেকে বের করে কথা বলতে পারছে, মানে কথা বলতে গেলেও নানান ধরনের শঙ্কার মধ্যে থাকতে হচ্ছে, এরকম সিচুয়েশন হয়েছে? তিনি বলে যাচ্ছেন অবলীলায়। এবং নির্বাচন নিয়ে আবারও প্রশ্ন ছিল বিবিসি ইংলিশ সার্ভিসে, নির্বাচন কবে নাগাদ হতে পারে? তিনি সেখানে আবার বলেছেন দুই হাজার পঁচিশ বা দুই হাজার ছাব্বিশে মার্চে। আচ্ছা, নির্বাচন নিয়েও তিনি অনেকবার একাধিকবার কথা বলেছেন। রাজনৈতিক দলগুলো যখন চাইবে নির্বাচন হবে, কখনো বলেছেন জনগণ যা চাইবে যখন চাইবে নির্বাচন হবে। এগুলো তো নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে ফিনান্সিয়াল টাইমস, রয়টার্স, এমন করে গণমাধ্যম নেই, এক এক সময় এক এক কথা। দুদিন আগেও দুদিন আগেও ইউরোপীয় ইউনিয়নের কমিশনার হাজা লাহবিব তার সঙ্গে যখন দেখা করতে গেলেন, তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যেতে পারে। আবার বিবিসিতে তিনি বলছেন যে দুই হাজার পঁচিশে ডিসেম্বর বা দুই হাজার ছাব্বিশে মার্চ। এই মানুষটা স্থির নন, আমরা বলতে বাধ্য হচ্ছি এইভাবে কথা বলতে। এত ঘন ঘন কথা পরিবর্তন যদি কেউ করে থাকেন, ঠিক সেই মানুষটির উপর দেশের আপামার গণমানুষ কিভাবে আস্থা রাখবে, কিভাবে বিশ্বাস স্থাপন করবে? এবং আরো মজার কথা তিনি একটি বলেছেন, ইউএস এইডের সব ধরনের মানবিক সহায়তা যখন বন্ধ হয়ে গেল, বাংলাদেশেও রোহিঙ্গাদের জন্য তাদের যে বরাদ্দ ছিল সেটি যখন বাতিল হয়ে গেল, পরবর্তীতে চার্জ the affairs মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি জ্যাকবসন এই গত কয়েকদিন আগে তার সঙ্গে দেখা করতে গেলেন, সাক্ষাৎ করতে গেলেন, সেখানে তিনি বললেন যে তোমরা ইউএস নিয়ে যা করো না কেন আমাদের বরাদ্দটা আমাদের দাও, নাহলে আমরা পারছি না। আমি তখন বলেছিলাম যে সারা বিশ্বের জন্য ইউএসএইড বন্ধ করে দিচ্ছে তাদের অনুদান বা ঋণ, আর সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই দাবি জানাচ্ছেন মামাবাড়ি আবদার। আচ্ছা, তার কদিন পরে এসে এই বিবিসি ইংলিশ সার্ভিসে তিনি কি বলছেন? পিকুলিয়ার কথাবার্তা। তিনি বলছেন এটা তাদের সিদ্ধান্ত, বেশ ভালো কথা। পরবর্তীতে কি বলছেন? এটি ভালোই হয়েছে, কারণ তারা এমন কিছু করেছে যা আমরাই করতে চেয়েছিলাম, মানে আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিলাম এবং এর মতো আরো জিনিস যা আমরা কখনোই ঠিকভাবে মোকাবেলা করতে পারিনি, মানে দুর্নীতি রোধ করতে পারিনি, তো এটা বন্ধ হয়েছে, ভালো কথা। এক অর্থে দুর্নীতি বন্ধ হয়ে গেছে। এটা আমরা কি মন্তব্য করবো এখানে? রোহিঙ্গাদের জন্য যে বরাদ্দ রইল না, অনেকখানি কমে গেল, ইউরোপীয় ইউনিয়নও তাদের বরাদ্দের অনেকাংশে কাটিল করেছে, আর সেখানে তিনি বলছেন ভালো হয়েছে। আর এক সপ্তাহ আগে তিনি বলেছিলেন ট্রাসি জ্যাকবসনকে, তোমাদের অনুদান দাও, বন্ধ করো আর যাই করো, আমাদেরকে দিয়ে দাও। মানে এটি কোন ধরনের কথাবার্তা, ঠাউর করা বড় মুশকিল। এবং ইউএসএইড যে গত বছর চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছিল, সেটাতে আর পাওয়া যাচ্ছে না। এটি কিভাবে ঘাটতি পূরণ করা হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন এটা তখন দেখা যাবে, সবকিছু তখন দেখা যাবে, আর যা কিছু হয়েছে সেটা আগের সরকারের উত্তরাধিকার সূত্রে পাওয়া গেছে।